Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম একটা মুরগির বাচ্চার ডিজাইন। আশা করি পুরো ভিডিওটা জুড়েই আমার সঙ্গে থাকবেন। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিয়েছি 3টা। দ্বিতীয় লাইনে ডান পাশ থেকে আমি একটা ঘর বাড়িয়ে নিব এবং বাম পাশ থেকেও একটা ঘর বাড়িয়ে দ্বিতীয় লাইনে ঘর নিব মোট 5টা। দর্শক, কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সবার আগে আপনাদের ফোনে পেয়ে যাবেন। এরপর 3 নম্বর লাইনেও গ্যাপ ঘর সহ মোট ঘর হবে 5টা। 3 নম্বর লাইনের ডান পাশে দ্বিতীয় ঘরটা গ্যাপ যাবে। এরপর 4 নম্বর লাইন, 8 নম্বর লাইনের ডান পাশ থেকে একটা ঘর কমে বাম পাশে লেবেল সমান রেখে ঘর হবে মোট 4টা। এরপর 5 নম্বর লাইন, 5 নম্বর লাইনের ডান পাশের লেবেল সমান রেখে ঘর হবে মোট 8টা। 4টা ঘর থাকবে এবং পরবর্তীতে বাম পাশ থেকে 4টা ঘর বাড়বে এবং লাস্টের দিক থেকে দ্বিতীয় নম্বর ঘরটা গ্যাপ যাবে। মোট ঘর নিলাম 8টা এবং 7 নম্বর ঘরটা ডান দিক থেকে 7 নম্বর ঘরটা গ্যাপ দিয়ে দিলাম। 6 নম্বর লাইনেও ঘর হবে মোট 8টা এবং ডান দিক থেকে 5 নম্বর এবং 7 নম্বর ঘর গ্যাপ যাবে। এরপর 7 নম্বর লাইনেও ঘর হবে মোট 8টা। 8 নম্বর লাইনে ঘর হবে 6টা, বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা করে ঘর কমবে। 9 নম্বর লাইনে ঘর হবে মোট 4টা, বাম দিক থেকে একটা ও ডান দিক থেকে একটা ঘর গ্যাপ যাবে। এরপর 10 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর হবে, একটা ঘর গ্যাপ দিয়ে আবার একটা ঘর, মোট গ্যাপ ঘর সহ ঘর হবে 3টা।
11 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর বাড়বে, বাম দিক থেকে একটা ঘর বেড়ে ঘর হবে মোট 5টা। মোট ঘর নিয়ে নিলাম 5টা। এরপর কুসুম কালারের সুতো নিব এবং কুসুম কালারের সুতো নিয়ে গ্যাপ ঘর এবং ঠোঁট চোখ এর অংশের কাজ করব। ঠোঁটের অংশে অর্থাৎ 4 নম্বর লাইনের ডান পাশ থেকে পরপর 3টা ঘর করে নিব। তারপরে চোখের এবং ভেতরে যেসব জায়গায় খালি অংশের কাজ রয়েছে সেগুলো গ্যাপ ঘর পূরণ করে দিব। দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। আর যদি কোনো রিকোয়েস্টের ভিডিও থাকে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আজকে এই পর্যন্তই। নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন আবার আপনাদের সামনে উপস্থিত হয়ে যাব। সেই পর্যন্ত অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন এবং বেশি বেশি করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।